আসসালামু আলাইকুম। আপনি ভোটার হয়েছেন, ভোট দিতে যাবেন, এখন আপনার আইডি কার্ড আছে, কিন্তু আপনার ভোটার নাম্বার কত বা সিরিয়াল নাম্বার কত, আপনার কেন্দ্র কোথায় কিছুই জানেন না। তো আপনি এগুলো সব অনলাইনে জানতে পারবেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব সব কিছু আপনি অনলাইনে কীভাবে বের করবেন জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে। তো আপনি আপনার মোবাইল থেকে প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নামে অপশন লেখা আছে। এই লেখার উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে সরাসরি নিয়ে যাবে বাংলাদেশ ইলেকশন কমিশন নামে অপশন, এই এই ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনি এখান থেকে কি করবেন, এই ওয়েবসাইটের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন লেখা আছে বাংলাদেশ নির্বাচন কমিশন লেখা আছে। তো আপনি এখান থেকে যে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনুর উপর এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন অনেকগুলো অপশন শো করছে কিন্তু। তো আপনি এখান থেকে এই যে অপশন দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রের লেখার উপর ক্লিক করে দিবেন। তো ভোট কেন্দ্রের লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখানে প্রথমে একটি পেজ দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিছুই করতে হবে না, আপনাকে আপনি নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ভোট কেন্দ্র অনুসন্ধান করুন। তো এখানে দেখুন লেখা আছে দশ সংখ্যার এনআইডি নম্বর দিন। আপনি এখান থেকে দশ সংখ্যা এনআইডি নম্বর উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে দশ সংখ্যার এনআইডি নাম্বার দিন বা সতেরো সংখ্যার এনআইডি নাম্বার দিন। তো আপনার যদি সতেরো সংখ্যা হয়ে থাকে এখানে সতেরো দিবেন। আমার যেহেতু দশ, আমি দশ দিয়ে দিলাম। তো দশ দিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে দেখুন লেখা আছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের দশ সংখ্যার নম্বরটি লিখেন। তো আপনার জাতীয় পরিচয়পত্রের যে দশ সংখ্যা নাম নম্বর ওইটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। তো আমি আমার জাতীয় পরিচয়পত্রের যেই নাম্বার, ওই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এবং নিচে দেখুন লেখা আছে জন্ম তারিখ নির্বাচন করুন। আপনি এখান থেকে আপনার ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখ, দিন, মাস এগুলো আছে এগুলো এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তো আমি আমার এনআইডি নাম্বার, জন্ম তারিখ, মাস, সাল সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে অনুসন্ধান করুন। সেই অনুসন্ধানের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো অনুসন্ধানের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ভোট কেন্দ্রের তথ্য, ভোটার নম্বর, ক্রমিক নম্বর, আমি পুরুষ না মহিলা, এই যে লিঙ্গ পুরুষ, কেন্দ্রের নাম পর্যন্ত এখানে সব কিছু লেখা আসছে। তো আপনারা এভাবে সহজেই ভোটার নাম্বার এবং ভোটার নম্বর এবং ক্রমিক নম্বর সব কিছুই বের করতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে। তো ভিডিওটা যে পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।